আজকে আপনাদেরকে গস কাপড়ের কালেকশন দেখাবো। আপনারা যারা স্ল্যাব কটন ফেব্রিকের ভিতরে যারা গস কাপড় চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিও। তো অনেকগুলো ডিজাইন আমাদের স্টকে আপনারা চলে আসছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। কতগুলো দেখাবো বলেন। প্রথমে হচ্ছে আপনার এই কালারটা দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটাই হচ্ছে আপনার পরিমাণ থাকবে হচ্ছে আপনার ষাট সত্তর আশি গজের উপরে থাকবে। তো এ হচ্ছে আপনার ডিজাইন, ফেব্রিক থাকবে হচ্ছে আপনার স্ল্যাব কটন ফেব্রিকের ভিতরে। এই ডিজাইনটা আপনারা ট্রাই করতে পারেন। এন্ড যারা হোয়াইটের ভিতরে একটা ডিজাইন নিতে চাচ্ছেন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। প্রত্যেকটা হচ্ছে আপনার সেম ফেব্রিকের ভিতরে পাবেন। এন্ড এই কালারটা দেখেন কি যে জোস একটা কালার। তো এই কাপড়গুলো দিয়ে আপনারা কি বানাতে পারবেন, আপনাদের ব্লাউজ পিস বানাতে পারবেন, আপনারা জামা বানাতে পারবেন, অথবা বাইদের জন্য আপনারা পাঞ্জাবিও মেক করতে পারবেন। তো যারা হচ্ছে আপনারা পাঞ্জাবি যারা মেক করতে চাচ্ছেন, যারা কম্বাইন্ডে অনেক সেম পাঞ্জাবি যারা নিতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকেও এই সুন্দর ডিজাইনগুলো চয়েস করলে আমরা আপনাদেরকে পাঞ্জাবি মেক করে দিতে পারবো। আর যারা গজ হিসাবে যারা নিতে চাচ্ছেন, এক গজ, দুই গজ, দশ গজ, বিশ গজ, পঞ্চাশ গজ করে যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। সেজন্য কি করতে হবে, সেজন্য আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যারা আসতে পারবেন আমাদের শোরুমে, যারা এসে দেখে যারা নিতে পারবেন এই সুন্দর নতুন ডিজাইনের গজ কাপড়গুলো আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj রাজবাড়ি গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। এই কালারটা দেখেন কি যে জোস একটা কালার আর কি চমৎকার একটা ডিজাইন। এন্ড যারা একটা কলকি ডিজাইনের মধ্যে যারা একটা গজ কাপড় নিতে চাচ্ছেন এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। একটু দারুণ একটা কালার আর দারুণ একটা ডিজাইন, সি গ্রিন কালারের মধ্যে আর ডিজাইনটা এত সুন্দর একটা কলকি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এন্ড ডিপ একটা মেহেদি কালারের মধ্যে এই কালারটাও আপনারা ট্রাই করতে পারেন। এই কালারটা এত ভালো লাগবে আপনার জামা বানালে, তো এই কালারটা অবশ্যই আপনারা মিস করবেন না। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে আপনার হিউজ হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন। এন্ড হচ্ছে আপনার হোয়াইট কালার, হোয়াইট কালারটাও সুন্দর একটা ডিজাইন, ইউলোর সাথে কন্ট্রাস্ট করা। এন্ড হচ্ছে আপনার এই কালারটাও আপনারা ট্রাই করতে পারেন। এই কালারটা পাঞ্জাবির জন্য এত ভালো হবে আপনার সুন্দর একটা একটা ক্রিম কালারের মধ্যে এন্ড কলকি প্রিন্টের মধ্যে এই কালারটা আপনারা নিতে পারেন। এই কালারটা দিয়েও আপনি জামা বানাতে পারবেন, সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা হচ্ছে আপনার স্ল্যাব কটনের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার একটা colour, red colour. And দেখ না, এই হচ্ছে আপনার হোয়াইট কালার, হোয়াইট কালারটা আপনি নিতে পারেন। তো যারা আসতে পারবেন চলে আসবেন, ঠিক এখানে এই ঠিকানায় চলে আসবেন। যারা আসতে পারবেন না যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।